দীর্ঘ ৩৬ বছরের অপেক্ষার অবসান করে আরাধ্য বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরে আর্জেন্টিনা। ম্যাজিশিয়ান লিওনেল মেসির হাত ধরে ঘুচে সেই আক্ষেপ, বিশ্বকাপ জয়ের সেই সুখস্মৃতি এখনও জ্বলজ্বলে আর্জেন্টিনার কাছে। ৪ বছর পেরিয়ে আরও একটা বিশ্বকাপ জয়ের স্বপ্নে বিভোর লিওনেল মেসিরা। সম্ভাব্য শেষ বিশ্বকাপটায় তো আর খালি হাতে ফিরতে চাইবেন না the magician. ২০২৬ বিশ্বকাপ মাঠে গড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। আর মার্কিন মুলুকে ইন্টার মায়ামির হয়ে খেলছেন লিও। সেখানকার কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা আছে আর্জেন্টাইন সুপারস্টারের। তবে একটা শঙ্কা থেকেই যাচ্ছে, ২০২৬-এর ওয়ার্ল্ড কাপে মেসি খেলবেন তো, তা নিয়ে এখনও ধোঁয়াশাই রেখে দিলেন এলএমটেন। কেননা বিশ্বকাপের মাঝেই বয়সটা ৩৯ হবে আর্জেন্টাইন সুপারস্টারের। সে সময় পর্যন্ত শারীরিক অবস্থা কতখানি খেলার উপযুক্ত থাকবে তার উপরই ছেড়ে দিলেন সব। তবে এবারের বিশ্বকাপ জয়ের ব্যাপারে দারুণ আত্মবিশ্বাসী লিও।
Bueno, si bien yo ya lo sabía sobre todo de México, como te decía un poco antes, me sorprendió un poco más lo de Estados Unidos, lo de Canadá, la afición que hay por el fútbol, que bueno, en los últimos años también, a mi parecer, o porque yo no conocía tanto, creo que hay un crecimiento y un cambio importante también
আশা করি আমি বিশ্বকাপে থাকব। আগেও যেমনটা বলেছি, দলের সঙ্গে থাকতে পারলে ভালো হবে। তবে খুব খারাপ কিছু হলে হয়তো মাঠে বসে খেলা দেখব। বিশ্বকাপ জিততে চায় না এমন কেউ নেই। বিশ্বকাপ সবার জন্য special, যে কোনো দেশের জন্য, বিশেষ করে আমাদের জন্য, কারণ আমরা পুরোপুরি ভিন্নভাবে এটি উপভোগ করি।
নিজের খেলা নিয়ে খোলাসা করে কিছু না বললেও আর্জেন্টিনা দল নিয়ে বরাবরই বড় কিছুর প্রত্যাশা মেসির। সম্প্রতি এক সাক্ষাৎকারে বর্তমান আর্জেন্টিনা দলের ভূয়সী প্রশংসা করলেন লিও। দলের সবার তীব্র জয়ের মানসিকতাই আর্জেন্টিনাকে এই বিশ্বকাপে এগিয়ে দেবে বলেও মন্তব্য করেন LM10।
de los fanáticos al juego y que le gusta disfrutar de los shows, que lo viven, que son apasionados también, que tienen mucha pasión por sus equipos.
সত্যি বলতে আমাদের অসাধারণ সব খেলোয়াড় আছে। বিশেষ করে Lionel Scaloni দায়িত্ব নেওয়ার পর থেকে দলের মধ্যে এই আকাঙ্ক্ষা ও রোমাঞ্চ বেড়েছে। দলের সবার মধ্যেই জয়ের মানসিকতা আছে। স্ক্যালোনির সঙ্গে বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে আমার কথা হয়েছে।
Cuando se refiere al fútbol, sobre todo
সে যে কোনো ভূমিকায় আমাকে দলে চায়। আমাদের বোঝাপড়া দারুণ।
México desde siempre, que tiene una gran liga,
এদিকে মেসি শুধু নিজেদের প্রস্তুতি নিয়েই কথা বলেননি, এবারের বিশ্বকাপে লিওর ফেভারিট দলের নামও জানালেন তিনি। ফ্রান্স, স্পেন, জার্মানি সেই লিস্টে থাকলেও পর্তুগালের নাম নেই সেখানে।
muchos grandes equipos dentro de su liga, de poder a nivel de jugadores, económicamente, y que se va a disfrutar eso, ¿no?
এবারের বিশ্বকাপে Spain, France, England ভালো দল। দীর্ঘদিন শিরোপা না জেতা Brazil ও জার্মানি ভালো অবস্থানে আছে, কিন্তু আমরা সবটুকু উজাড় করেই লড়াই করব।
Y esto de la organización y lo que va a hacer Estados Unidos.
তিন দেশে আয়োজিত বিশ্বকাপ নিয়ে রোমাঞ্চিত Lionel Messi. তাজিন খন্দকার, সময় সংবাদ।